আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আলোচনা করব বিজ্ঞান তথা বিজ্ঞানী বর্তমানে অনেক অসহায় অবস্থায় আছে। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে ডক্টর সাহেব এই যে কথাটা বলল, কথাটা কতটা গুরুত্ব। আসলেই কথাটার গুরুত্ব আছে। হান্ড্রেড পারসেন্ট ভরসা করে, সৃষ্টিকর্তার উপরে হান্ড্রেড পারসেন্ট ভরসা করে এই কথাটা বলতেছি। Day by day digital digital যুগে আমরা প্রবেশ করেছি। সারা পৃথিবী ডিজিটাল যুগে চলে গেছে। একটা সময় জেনারেশন ছিল ওয়ান, এখন ইন্টারনেটের যুগ। ইন্টারনেটেও হ্যাঁ সিক্স জেনারেশন পর্যন্ত কোনো কোনো এলাকাতে আছে। তো এরকমের ডে বাই ডে যতই উন্নতি হচ্ছে, মানুষ তত অসহায় হচ্ছে। একটা সময় ছিল সাধারণ সেফালোস্পোরিন, এতেই ভালো বড় মানের একটা অ্যান্টিবায়োটিক, এটা দিয়েই কাজ করা যেত। কিন্তু এখন কোনো কিছুতে অনেক কাজ করছে না। আইসিইউতে আইসিইউতে রুগী নিলে রুগী বেশিরভাগই মারা যায়, কারণ রেজিস্ট্যান্স হয়ে মানুষ অসহায় অবস্থায় ফিরে যায় সেই দেড় হাজার বছর আগের সেই সুন্নতি চিকিৎসায়। আর এই সুন্নতি চিকিৎসায় গিয়ে যখন সে আরোগ্যতা লাভ করে, তখন সে সৃষ্টিকর্তাকে সে করুণা জানায়, সৃষ্টিকর্তাকে সে সে প্রার্থনা জানায়। এছাড়া আর করণীয় বা কি? আপনারা শুনলে আশ্চর্য হবেন যে কিছু কিছু ক্যান্সার আছে, যে বিশেষ করে ওরাল ক্যান্সার, এই ওরাল ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়লেও এর চিকিৎসা দিতে অনেকটা ব্যয়বহুল এবং এর কেমোথেরাপি এবং এখানে রেডিয়েশন দেওয়া অনেকটা দুষ্কর বিষয় হয়ে গেছে। যার পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু মধু মধু কিন্তু একটা ভালো নিরাময়যোগ্য কিন্তু একটা ঔষধ।
আসলে পৃথিবী অনেক ডেভেলপড হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এখনও কিন্তু ওই কোরআনের হাদিসের উপরে কিন্তু নির্ভরশীল, ওখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারি না। কেন বেরিয়ে আসব? কারণ সব কিছুই তো ওই সৃষ্টিকর্তারই তো তৈরি, বেরিয়ে আসবো কিভাবে? ওটা না হলে তো আর হবে না। আর যে ডিজিটাল, এই ডিজিটাল এর অর্থ অনেক সময় আমরা বুঝি না। একটা কথা প্রসঙ্গে বলতে হয়, আমি স্কুল জীবনে আমি পড়েছি, আমার টিচার আমাকে পড়িয়েছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা। কবিতার সবটা বলবো না, কবিতার নামটাও আমার খেলে আছে সংকল্প। হ্যাঁ, তো এটা আমার মুখস্থ আছে, কিন্তু বলার দরকার নাই, কিন্তু শেষের লাইন দুটি আমি বলতেছি। মানে নবী কবি কাজী নজরুল ইসলাম বলেছিল, বিশ্বটাকে দেখবো আমি আপন হাতের মুঠোয় করে। স্যারকে প্রশ্ন করছি, স্যার বিশ্বটাকে আপন হাতের মুঠোয় করে দেখবে, এখানে কাজী নজরুল ইসলাম কি বলতে চেয়েছে? স্যারও জ্ঞানী গুণী ছিল, পণ্ডিত মানুষ ছিল, বাংলার উপরে তার ভালো একটা ধারণা ছিল, কিন্তু তথ্য দিতে পারেনি তৎকালীন সময়। সে বলছে যে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, কিন্তু তার ব্রেন একটু আউট হয়ে গেছিল, যার কারণে কি লেখছে এই শেষের লাইনটা আমরাও বুঝি না। কিন্তু এখন আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি, কাজী নজরুল ইসলাম যখন বলছে বিশ্বটাকে দেখবো আমি আপন হাতের মুঠোয় করে, এখন আপনার হাতে মাউস, আপনার হাতে অ্যান্ড্রয়েড সেট, আপনার এই হাতের মুঠোর ভিতরে অ্যান্ড্রয়েড সেট, একটা ক্লিক করবেন, একটা জায়গা ট্র্যাক করবেন। এই বাংলাদেশে বসে আছেন, এখান থেকে জার্মান কত দূর, এখান থেকে লন্ডন কত দূর, এখান থেকে ফ্রাঙ্কফুর্ট কত দূর, এখান থেকে বার্লিন কত দূর, এখান থেকে কাবা কত দূর, এখান থেকে মক্কা মনোয়ারা কত দূর, আপনি তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন এবং তাৎক্ষণিকভাবে ওখানে চলে যেতে পারবেন। আর কোনো কারোর সহযোগিতা লাগবে না। এটাই হয়তো বা হয়তো বা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বোঝাতে চেয়েছেন।
এরকমের মানুষ আজ অসহায়, মানুষ ডায়রিয়ায় মারা যাচ্ছে, মানুষ পেটের অসুখে মারা যাচ্ছে। ডায়রিয়ায় কখন মারা যাচ্ছে? বিভিন্ন রকমের রোগের শেষের কিন্তু উপসর্গটা হয় ডায়রিয়া দিয়েই। এরকমের অনেকগুলো রোগ আছে, যেমন ডায়াবেটিসে যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন কিন্তু ওই ডায়রিয়া হয়, এইডসে কিন্তু ওই ডায়রিয়া হয়ে কিন্তু মারা যায়। আরও বেশ কিছু রোগ আছে, এই রোগগুলোতে কিন্তু ডায়রিয়া হয়ে মারা যায়। চিকিৎসা বিজ্ঞান এর কোনো একটা তথ্য দিতে পারে না। এখানে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, অ্যান্টিপ্রোটোজোয়াল ড্রাগ দিচ্ছে, কোনোটাই কাজ হচ্ছে না। তখন মানুষ চলে যায় সেই দেড় হাজার বছর আগের চিকিৎসায়, সেখানে গিয়ে ভালো একটা শান্তি পায়। তখন ডক্টর, ইঞ্জিনিয়ার বা বুদ্ধিজীবী যারা আছে তারা সেই রবের কাছে প্রার্থনা জানায় যে হে সৃষ্টিকর্তা, হে মাবুদ, আসলেই তুমি আছো, তোমার করুণায় আজ আমার আমি আজ বেঁচে আছি তোমার করুণায়। এরকমের একটা গুরুত্বপূর্ণ একটা উপাদানের আমি নাম না বললেই না, সেটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে জানিয়ে দিয়েছে দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এটা আপনারা পাবেন সূরা নাহালের উনসত্তর নম্বর আয়াতে। সূরা নাহালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছে, মধু তোমাদের জন্য একটা শিফা, মধু পান করো, তোমাদের রোগ জড়তা ভালো হয়ে যাবে। স্বয়ং আল্লাহ নিজে বলতেছে সূরা নাহালের উনসত্তর নম্বর আয়াতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও একাধিক হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত সুনানে ইবনে মাজাহ চার হাজার তিন হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিসটা, যে কোনো ব্যক্তি যদি মধু এই জিহ্বা দিয়া চেটে খায় এবং মাসে যদি তিন দিন চেটে খায়, তার কোনো দুরারোগ্য ব্যাধি হবে না। একদা এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিল, এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের পেটে অসুখ, ডায়রিয়ায় আক্রান্ত, ডিসেন্টারিতে আক্রান্ত, পেটের পীড়ায় আক্রান্ত, কিছুতেই কমছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার ভাইকে মধু পান করাও। মধু পান করাইছে, দ্বিতীয় দিন লোকটা আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের তো কমছে না, তাকে আবার মধু পান করাও। তৃতীয় দিন আবার এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আগে তো বাসায় থেকে একটু দূরে গিয়ে একটু পায়খানা পেশাব করতে পারতো, এখন তো এই বাথরুমটা সে ঘরে ফেরে সেরে ফেলে, এখন তো সে বেশি অসুস্থ, এমত অবস্থায় করণীয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহর কালাম তো আর মিছা হতে পারে না, আল্লাহর কালাম তো আর মিথ্যা হতে পারে না। তোমার ভাইয়ের পেট মিথ্যে, তোমার ভাইয়ের পেট মিথ্যে, তোমার ভাইয়ের পেট মিথ্যে। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছে, যাও আবার মধু পান করাও। সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতো আদেশ উপদেশ সব মান্য করত, যার পরিপ্রেক্ষিতে ওই আবার গিয়ে মধু পান করালো। মধু পান করানোর পর ওই লোকটা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেল। চতুর্থ দিনে সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ। এই হাদিসখানা পাবেন তিরমিজিতে, তিরমিজির দুই হাজার বিরাশি নাম্বারে। আমি আবার বলছি, তিরমিজির দুই হাজার বিরাশি নাম্বারে সার্চ দেন, আপনি পেয়ে যাবেন। Thank you all.